তালের শাঁস, এটা আমাদের নিজেদের গাছের তাল শাঁস। তো এটা গাছ থেকে কেটে আনা হয়েছে আর অনেকগুলা কালা কাটা হয়েছে। এখানে প্রায় পাঁচ ছয় কান তাল শাঁস আনা হয়েছে। আর এই তাল শাঁসগুলো এখন আমরা কাটবো।
ধরতে পারছো?
খাচ্ছি।
আসি দাও, আসি দাও, আম্মু মাম্মাম।
দেখো মধু, মধু, রসগোল্লার মধু তো মুখে দিলেই রসগোল্লা হয়ে যায়।
মধু, মধু পছন্দ করো? রসগোল্লা হয়ে যাবে মুখে দিলে?
তো তখন তখন গ্যাস হয়,
ওই তাকাও তাকাও তাকাও, মোবাইল দিক তাকাও।
রসগোল্লা হয়ে যায়।
মুখে দিলে রসগোল্লা হয়ে যায়?
জি, খাইয়ে দেখছি একদিন, খাইয়ে দেখছো না?
হুম, তুমি পছন্দ?
আমার তো আমি খাই না।
আমাদের তালশাঁস কাটা কমপ্লিট। আর এই দেখেন, এটা হচ্ছে শ্বাসের ভিতরটা। ভিতরটা একেবারে শক্ত হয়নি, বেশ নরম ছিল, আবার একেবারে নরমও না, মানে খেতে খুব মজার ছিল। একটা পানি পানি ভাব একটু, আবার একটু শক্ত শক্ত, সব মিলিয়ে খুবই ভালো ছিল শ্বাসটা।